হঠাৎই বৃহস্পতিবার রাতভর ঘন ঘন বজ্রপাত সহ মুষলধারে বৃষ্টি হয়েছে জেলা জুড়ে। এর জেরেই জল জমেছে চাষের জমিসহ রাস্তাঘাটেও। বাদ পড়েনি হুগলির খানাকুলও। খানাকুলের ধান্যগড়ি, জগৎপুর, ঘোষপুর, রাজাটি, কৃষ্ণনগর, গোপালনগর সহ বেশ কিছু জায়গায় জল দাঁড়িয়েছে চাষের জমিতে, ডুবেছে রাস্তাঘাট। শুক্রবার সকালেই কোদাল হাতে জমিতে ছুটে যান চাষিরা জমির জমা জল নিকাশি করার ব্যবস্থার জন্য। বাদাম, তিল সহ নানান চাষের জমিতে জল দাঁড়িয়েছে।
সকালবেলা এসে দেখছি বাদাম বাড়িতে জল, সেই জল এবারে আমার কোদাল এনে জলটা নিকাশির ব্যবস্থা করছি, করে যদি বাদামটা কিছু যদি পায়, এ তো নষ্ট হতে বসেছে, তবুও যদি একটু হয় সেই জন্য সেই চেষ্টা করছি আর কি।
কতটা জল জমেছে বাদাম বাড়ি দেখলেন?
জল আমার জমিতে এখন আমার জমিতে যেটা হয়েছে হচ্ছে 10 ইঞ্চি, বাদাম বাড়িতে 10 ইঞ্চি জল, 8 ইঞ্চি।
নাকি
হঠাৎ বৃষ্টি, আমরা বুঝতে পারিনি। কালকে বিকালেও আমরা এসেছি বাদাম বাড়িতে, তা এসে আমরা আর বুঝতে পারিনি যে এইরকম বৃষ্টি হবে। আমরা জানি অল্প হবে, সেই জন্য কাটাইনি। সেই জন্য আজকে ওই যা অবস্থা, বাদাম এবারে যাবে।
অনেক হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, তিলবাড়িও।
তিলেরও তো ক্ষতি হয়ে যাবে নাকি যদি এরকম বৃষ্টি চলতে থাকে?
হ্যাঁ হ্যাঁ, একদম। সে জল কোথায় বার করব? এই ঝিলটা, এটা ব্যবস্থা আছে তাই, নাহলে এই যে মাঠে এই যে জল তিলবাড়ি, ও জল কাটানো যাবে।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম সতীশ চৌধুরী, বাড়ি গোপালনগর, গোপালনগর মৌজা।
বাড়ি? কত জমি আপনার ধান চাষ করেছেন?
এটা 2.5 বিঘে।
সবটাই জলমগ্ন।
হ্যাঁ।
তবে এদিন সকাল থেকেই আবারও বৃষ্টি শুরু হয়েছে। ভীষণ ক্ষতির মুখে পড়বেন বলেই জানিয়েছেন একাধিক চাষি।
সকালে কথা হাতে নিয়ে বেরিয়েছি আমরা। এই যে খানাকুল থানার 2 নম্বর গ্রাম পঞ্চায়েত নওদানারায়ণপুর গ্রামের আমাদের যে অধিকাংশ চাষি আছে, তিল আছে, বাদাম আছে, আখ আছে। আমাদের চাষের জমি কাল রাত থেকে যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জলে সমস্ত কিছু ডুবে গেছে। বাদাম বাড়ির কোনো দেখাই পাওয়া যাচ্ছে না, বাদাম বাড়ি পুরো নিতেলি হয়ে গেছে। তিল জমিতে প্রায় হাঁটু ভর জল, সেই জল কাটিয়ে বার করা যাচ্ছে না, চাষের প্রচুর ক্ষতি হয়েছে। আর তার উপযুক্ত আমাদের যে আমার আর দীর্ঘ আমার 48 বছর বয়স হয়ে গেল, আমি আমার এর আগে কোনোদিন দেখিনি যে এত বজ্রপাত হয়েছে, প্রায় মুড়ি মুড়কির মতন বজ্রপাত হয়েছে।
এত বৃষ্টি হয়েছে।
যে বজ্রপাত মানুষ বাইরে বেরোতেই পারছে না ভয়েতে। আর আজকেও এমন আবহাওয়া হয়েছে যার মানুষ একদম বাজার হাট কিছু যেতে পারছে না, চাষের জমি এত ক্ষতি হয়েছে, উপযুক্ত ক্ষতি হয়েছে।
আপনার কত জমি আছে?
আমার জমি আছে 3 বিঘে তিল আছে, বাদাম আছে 1.5 বিঘে। সেই বাদাম বাড়িতে আঁটু ভর জল।
সকালেই জল কাটাতে গেছিলেন?
হ্যাঁ, সকালেই জল কাটে দিয়ে গিয়েছিলাম। জমির অবস্থা খুবই শোচনীয়, অনেক কষ্ট করে চাষ।
আবার তো বৃষ্টি হচ্ছে, জল দাঁড়িয়ে গেলে কি সমস্যা হবে?
আর জল দাঁড়িয়ে গেলে কিছু করার নেই, নদী সব খাল ফাল সব ভর্তি হয়ে গেছে, জল লাগার মতন পজিশন নেই, সমস্ত চাষের ক্ষতি হয়ে গেছে।
ক্ষতি হয়ে যাবে। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে তপন মল্লিক, বাড়ি নওদা নারায়ণপুর।
বাড়ি?
আবার কোথাও জমিতে বসানো বাদাম তুলেই জমিতেই রেখেছিলেন অনেক চাষি। গতকাল হঠাৎ বৃষ্টিতে ডুবে গেছে চাষের জমি। সকালেই জল থেকেই সেই বাদাম তুলেই কোনো রকমে শেষ রক্ষার চেষ্টা। এমনই নানান দুর্যোগের ছবি ধরা পড়ল খানাকুলের বেশ কিছু জায়গায়।
বাদাম।
কালকে কি বাদাম রেখেছিলেন না কদিন ধরে কাটা হয়ে পড়েছিল?
কালকে উপড়েছিলাম, আজকে ডুবে গেছে, বোয়া হচ্ছে।
হ্যাঁ,
ওইগুলো একটু বেলা করে তুললাম, ওইগুলো হয়নি। হ্যাঁ, নষ্ট তো হবেই।
বাদাম হঠাৎ বৃষ্টিতে এমন?
হ্যাঁ, হঠাৎ কালকে সন্ধ্যে পর্যন্ত তোলা হয়েছিল।
হুম। কত কত জমির বাদাম ছিল আপনার?
ওই 1.5 বিঘে মতো।
কতটা তুলতে পেরেছেন এখন?
কাটা ছয়
এখনো রয়েছে জলে ডুবে?
জলে ডুবে জমি রয়েছে, গাড়ি চালিয়ে যাচ্ছে।
কি নাম আপনার? বাড়ি?